সর্বোপরি সর্বশেষ কথা হলো, একটা তাবিজ একটা কবজ আপনার জীবন ভোল পাল্টে দিতে পারে। তাবিজটা হলো 33 আয়াত। 100-র মধ্যে 95 জন কবিরাজ 33 আয়াত তাবিজ লিখতে পারে না। আমি স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন হাতে লেখা 33 আয়াত তাবিজ। এই 33 আয়াত তাবিজ যদি আপনি নিজে লিখে, আপনি যদি রূপোর কবজ রূপোর মাদলিতে ভরে আপনি যদি আপনার সঙ্গে রাখতে পারেন, আপনি আপনার কাছে রাখতে পারেন, আপনার মনের আশা, আপনার মনের ইচ্ছা, আপনার মনের তামান্না আমার আল্লাহ পূরণ করে দেবে, আল্লাহ পাকের কালামের ওসিলা করে। আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনার থেকে দূরে চলে গেছে, আপনাকে ধোকা দিয়ে অনেকটা দূরে পৌঁছে গেছে। আপনি 33 আয়াত তাবিজটা সংগ্রহ করে আপনি আপনার কাছে রেখে দেন। আপনার হারানো প্রেমিক, আপনাকে ভুলে যাওয়া প্রেমিক, ভালোবাসার মানুষ ফের আপনার প্রেমে পাগল, সে আপনার প্রেমে অস্থির, সে আপনার জন্য দেওয়ানা হবে। আপনি বড় বিপদগ্রস্ত হয়েছেন, কেউ আপনার উপরে কালা জাদু, কেউ আপনার উপরে কুফরি কালাম বান টোটকা দিয়ে আপনাকে ক্ষতি করেছেন, আপনাকে বিশাল সাপটা করে দিয়েছে। নদী থেকে জোয়ারের পানি তুলে আনুন, জোয়ারের পানিতে সূরায়ে মোজাম্মিল তিনবার পরে ফুঁ দিয়ে ওই পানি দিয়ে আপনি গোসল করেন, চান করেন। তারপরে একটা 33 আয়াত তাবিজ আপনি আপনার সঙ্গে রাখেন। কোথাকার কালা জাদু, কোথাকার কুফরি কালাম বান টোটকা মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে, সব ছারখার হয়ে যাবে। এটা আল্লাহ পাকের কালামের পাওয়ার। তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। 33 আয়াতের তাবিজের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এর কাজ যারা করেছে তারা ছাড়া আর আদার্স কেউ বুঝতে পারবে না। আপনি দোকানদার মানুষ, ব্যবসায়িক মানুষ, আগে আপনার দোকান ঠিক চলতো, ব্যবসা খুব ভালো চলতো। বর্তমান সময়ে দোকান ব্যবসা আপনার এখন লুজার, কেউ কোনো ক্ষতি করে ফেলেছে, কেউ আপনাকে আপনার দোকানে কেউ কিছু টোটকা বান করে আপনাকে ক্ষতি করে দিয়েছে।
আমি আপনাকে বলে রাখি, আপনি ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। একদম হাতে লেখা, ছাপানো নয়, হাতে লেখা 33 আয়াত তাবিজ রূপোর কবজ করুন, মাদলি করুন, আপনি আপনার সঙ্গে রাখুন। আর দোকানে একটু ধূপবাতি জ্বালিয়ে দেন, ধূপবাতিটা এনে সূরা মোজাম্মেল তিনবার পড়ে ফুঁ দিয়ে প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যে ধূপবাতি আগরবাতিটা জ্বালিয়ে দেন। ইনশাআল্লাহুল আজিজ, অপর আল্লাহর দয়া, অপর আল্লাহর রহম, অপর আল্লাহর করুণা, অপর আল্লাহর মেহেরবানি আপনার উপরে হবে। আপনার দোকান আগে যেমন ভালো চলছিল তার থেকে আরো ভালো চলবে, আপনার ব্যবসা আরো উন্নত হবে। এটা হলো 33 আয়াত। আমি আগেই বলেছি, 100-র মধ্যে 95 জন তান্ত্রিক কবিরাজ 33 আয়াত লিখতে জানে না। ভাই, চেম্বার নেই, 33 আয়াত লিখবে কোথায়? চোখ ধমা হয়ে যাবে, চোখ বুলু হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, বর্তমান শিক্ষিত সমাজ, ইন্টারনেটের যুগ, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ। ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটে কিছু শিক্ষিত মানুষ এতটা পরিমাণ জালিয়াতি করছে আপনি ধারণা করতে পারবেন না। একে অপরের ভিডিও কাটিং করে তার থেকে হুজুরের নাম্বারটা তুলে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। আর সাধারণ মানুষ, অসহায় মানুষ সেই সমস্ত ভিডিও দেখে বুঝতে পারছে না, গিয়ে তারা ধরা খাচ্ছে, ধরা পড়ে যাচ্ছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, হুজুরের সাথে আপনি 2 মিনিট 1 মিনিট ভিডিও কলে কথা বলে নেন। সুপ্রিয় দর্শক, ভিডিও কিন্তু লম্বা চড়া করবে না। 33 আয়াত তাবিজ আপনি আপনার সঙ্গে রাখেন, জীবন পরিবর্তন হবে, ভাগ্য পরিবর্তন হবে, হারানো প্রেমিক ফিরে আসবে, ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল অস্থির দেওয়ানা হবে, ব্যবসা ভালো চলবে, কালা জাদু কুফরি কালাম নষ্ট হয়ে যাবে, আপনার জীবন আগেকার মতো সুস্থ শরীরে আপনি সবল হয়ে বেঁচে থাকতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও লম্বা চড়া নয়, এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।